এখন শীতকাল, বাজারে অনেক সবজি, তাই আজকে আমি ভাবলাম একটা পাঁচমিশালি সবজি তৈরি করব। তাই আমি চলে এলাম সব সবজি নিয়ে, শিম, মূলো, কুমড়ো, আলু, বেগুন, বাঁধাকপি, সমস্ত সবজি দিয়ে আমি একটা তরকারি করব। বাই the way, আমি মীরা, আপনারা দেখছেন rainbowkitchen. দেখুন, এবার কড়াইতে সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেল দিয়ে আমি বেগুনগুলো ভেজে নেব। এই পাঁচমিশালি সবজি খেতে কিন্তু দারুণ লাগে। একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর একটু লবণ দিয়ে বেগুনগুলো ভেজে নেব। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিলাম। এবার তেলের মধ্যে শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা থেকে ভালো সুগন্ধ বেরোলে এবার প্রথমে দিয়ে দেবো আমি আলুগুলো। আলুগুলো একটু ভাজা ভাজা করে নেব। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশের বেল আইকনটিও ক্লিক করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। দেখুন, আমি আলু, মূলো, কুমড়ো সমস্ত দিয়ে দিলাম। দিয়ে একটু ভেজে নেব। এবার আমি শিমগুলো দিয়ে দিলাম, কটা চেরা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। দিয়ে আমি আবারও নেড়ে চেড়ে নেব। এবার দিয়ে দিলাম আদার পেস্ট। তারপর দিয়ে দিলাম কিছুটা বাঁধাকপি, একটু বড় বড় করে কেটেছি। খেতে কিন্তু সবজিটা দারুণ হয়েছিল। এবার দিয়ে দেবো একটু স্বাদ মতো লবণ আর হলুদ। দিয়ে আমি ভালো করে বেশ নেড়ে চেড়ে কষিয়ে নেব।
এবার আমি জল দিয়ে দিলাম যাতে সমস্ত সবজিগুলো সেদ্ধ হয়ে যায়। পরিমাণ মতো জল দিতে হবে। এবার আমি ঢেকে রাখলাম। দেখুন কিছুক্ষণ বাদ ফিরে আসলাম, ঢাকনা খুলে দেখি সমস্ত সবজিগুলো মোটামুটি সেদ্ধ হয়ে এসছে। আর একটু আমি ঢেকে দেব। এবার আমি ভাজা বেগুনগুলো দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম একটু স্বাদ মতো চিনি আর ভাজা জিরের গুঁড়ো, ভাজা মশলা যেটা জিরে, ধনে, শুকনো লঙ্কা আমি ভেজে রেখেছিলাম সেই গুঁড়োটা দিয়ে দিলাম। আর দিলাম ধনে পাতা। দিয়ে আমি এবার আর একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব। আর একটু ঢেকে রাখলাম। এবার আমি সার্ভ করে নেব। দেখুন আমার তরকারিটা হয়ে গেছে। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।